আজ সকালে রিলস দেখতে দেখতে হঠাৎ করেই আমার সামনে একটা ভিডিও আসে, যেখানে একটা ভাইয়ের দুটো পায়েই নষ্ট হয়ে গেছে, মানে হেঁটে চলার মতো দুটো পায়েই কোনো শক্তি নেই, আর ওই বাড়িতে ইনকাম করার মতো আর সেরকম কেউ নেই, শুধু ভাইটার একটা বয়স্ক বাবা আছে। তো কেন জানি না এই ভিডিওটা দেখে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল, তাই আমি মনের কষ্টে ছুটতে গেলাম আমার রুমে। তারপর আলমারির উপর থেকে এই যে আমার মাটির ব্যাংকে ভাঁড়টাকে নামালাম। আসলে এই ভাঁড়ের মধ্যে আমি আমার জমানো হাত খরচা টাকা একটু একটু করে রেখে ভেবেছিলাম মাকে একটা সোনার বালা গিফট করবো, কিন্তু না, এখন আমি এটা অন্য কাজে লাগাবো, যেটা করলে আরেক মায়ের মুখে হাসি ফুটবে। জানি না এটার মধ্যে ঠিক কত টাকা আছে, তবে এই সব টাকা আমি আমার ভাইকে দিতে চাই। হয়তো খুব একটা বেশি নেই এখানে, তবে যতটুকু আছে সেটা দিয়ে যদি একটুখানি হেল্প করতে পারি তাহলে বিশ্বাস করো আমার থেকে খুশি আর কেউ হবে না। তাই আমি একটা একটা করে টাকাগুলো গুনে রাখছিলাম, আর টাকা গুনতে গুনতে আমি শুধু একটা কথাই ভাবছিলাম, আমরা চলা হাঁটা সবকিছু করতে পারি, তারপরেও আমাদেরকে বাবা মায়ের দায়িত্ব নিতে আর সংসার সামলাতে গেলেই মাথায় অনেক বেশি চাপ পড়ে যায়, আর মনে হয় আমাদের জীবনে এত বেশি কষ্ট কেন। তাহলে ভাবো আজ এই ভাইটার ঠিক কতটা পরিমাণ কষ্ট হচ্ছে। আমাদেরকে আল্লাহ এতটা ভালো রেখেছে তাও আমরা সুখী নয়, অথচ ওই ভাইগুলো হাজার কষ্টের মাঝেও হাসতে কিন্তু কোনো দিন ভুলে না। যাই হোক, আমি সব টাকাগুলোকে মাটির ভাঁড় থেকে বের করে ওর মধ্যে ঠিক কতগুলো টাকা আছে সেগুলো গুনে নিচ্ছিলাম।
এখানে মোট আছে তিন হাজার আটশো একুশ টাকা। এটা পুরোপুরি চার হাজার টাকা কমপ্লিট করে দিতে হবে ভাই, মায়ের কাছে চাইতে হবে।
আমার আজ প্রায় এক মাস থেকে জমানো মোট হয়েছিল তিন হাজার আটশো একুশ টাকা। তাই ভাবলাম মায়ের কাছে আর দুশো টাকা নিয়ে এটাকে একদম চার হাজার টাকা কমপ্লিট করে দিই। তাই মাকে গিয়ে ওটা বলতেই মা তাড়াতাড়ি করে আলমারি থেকে ব্যাগটা বের করে আমার হাতে দুশো টাকা তুলে দেয়। একটা কথা কি জানো, আমার মা আব্বু আমাকে কোনোদিন বলে না তুই এটা ভুল করছিস বা তুই এই কাজটা করিস না। এই যে এখন দুশো টাকা চাইতেই কোনো রকম কোনো কোয়েশ্চেন না করে আমার হাতে দুশো টাকা তুলে দিল। আসলে আজ আমি যতটুকু পারছি সাহায্য করতে, এগুলো সব আমার মা আব্বুর জন্য, কারণ আমরা বুঝি সংসারের অভাব কি জিনিস। যাই হোক, তারপর আমি আশরাফুল ভাইকে ফোন করে বললাম তুমি দুর্গাপুরে দাঁড়াও, আমি যাচ্ছি। যাই হোক, বাড়ি থেকে বের হওয়ার আগে মাকে একবার জড়িয়ে ধরে নিলাম, কেননা অত দূরের রাস্তা জানি না কি হবে, হতেই পারে একটা বড় দুর্ঘটনা কিছু ঘটে গেল আর আমি এই দুনিয়া থেকেই চলে গেলাম। তবে ওটা হলে অনেকের মনেই হয়তো শান্তি হবে, কেননা এমনি সবাই কমেন্টে আমার মরণই চাই। যাই হোক, তারপর দুর্গাপুরে এসে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি বাপি ভাই আর আশরাফুল ভাইও চলে এসেছে। আমার বাড়ি থেকে দুর্গাপুর প্রায় অনেকটাই দূরে, আবার দুর্গাপুর থেকে মানগ্রাম মানে রাজপ্রসাদপুর আর একটু দূরে। মোটামুটি আমার বাড়ি থেকে মানগ্রাম ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে। আর তারপর সেই দিন এত বেশি রোদ করেছিল যে এই যে আমাদের ক্যামেরাম্যানের অবস্থা আরো বেশি খারাপ হয়ে গেছিল। তবে এত কষ্টের মাঝে এই ভাইটার সঙ্গে যে দেখা করতে যেতে পারছি এটা ভেবেই আমার অনেক বেশি ভালো লাগছিল। বিশ্বাস করবে না, ওই গ্রামে ঢুকতেই এত বেশি ভিড় দেখে আমি তো অনেকটা বেশি ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম কারোর আবার কিছু হলো নাকি। তারপর ওখানে গিয়ে আমি জানতে পারি সবাই নাকি আমার সঙ্গে দেখা করতে এসেছিল। সেটা দেখে সত্যিই আমার অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, তারপর ওখানে পৌঁছাতেই দেখি আমি যে ভাইটাকে দেখতে এসেছিলাম সেই ভাইটাকে দুজন ধরে কোলে করে নিয়ে আসছে। না মানে ভাইটার কষ্ট দেখে আমার এতটা বেশি খারাপ লাগছিল, ইচ্ছা করছিল ওখানেই আমি কেঁদে ফেলি। ভাইটার দুঃখের কথা শুনে কষ্টে আমার বুকটা ফেটে যাচ্ছিল। তাই আমার সেই জমানো টাকাগুলো আমি ভাইয়ের হাতে তুলে দিলাম। হয়তো তোমার এই দিদি খুব বেশি কিছু দিতে পারলো না, তবে আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভাই তোমার পাশে থাকার।
যদি কোনোদিন তোমার এই দিদি সাকসেসফুল হয়, মানে জীবনে সাকসেসফুল হয়, তাহলে তুমি দেখবে আমি আমার সবকিছু দিয়ে তোমাকে ভালো করার চেষ্টা করবো। জানো ভাইটা আমাকে সেই মুহূর্তে শুধু একটা কথাই বলছে, দিদি আমি চলতে চাই, আমার খুব ইচ্ছা করে বাকিদের মতো ছোটাছুটি করতে। এই যে দেখো আমি চলার চেষ্টা করতে গিয়ে আমার পুরো পা হাত আমি সব ছিঁড়ে ফেলেছি। ভাইয়ের মুখে এসব কথা শুনে আমি কি করবো কিছু বুঝে উঠতে পারছিলাম না। তাই সেই মুহূর্তে ভাইকে আমি শুধু একটা কথাই বললাম, একদিন তুমি বাকিদের মতো ঠিক হাঁটবে। আসলে কি বলতো, আমরা মানি আর না মানি, আমাদের জীবনে টাকাটাই ইম্পর্টেন্ট। আর যদি এই ভাইটার অনেক বেশি টাকা থাকতো তাহলে পাটা অপারেশন করলেই ঠিক হয়ে যেত। তবে আমার তোমাদের কাছে শুধু একটাই অনুরোধ, এই ভাইটার মতো আরো অনেক আছে, যেমন কেউ চলতে পারে না, কেউ আবার দেখতে পায় না, কেউ শুনতে পায় না, কেউ কেউ আবার দুমুঠো দুবেলা খেতেও পায় না। দেখো আমি নিজেই একজন সাধারণ বাড়ির মেয়ে, তাই আমি এই ব্লগ বানিয়ে যেটুকু পাই সেটা দিয়েই অসহায় কিছু মানুষের পাশে থাকার চেষ্টা করি। তাই তোমরাও যদি পারো, তোমাদের আশেপাশে যদি কোনো অসহায় মানুষ থাকে তাহলে তুমি তোমার সামর্থ্যের মতো কিছুটা হলেও সেই মানুষগুলোর দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিও।
তো যাই হোক, আমার ভাইয়ের সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। তোমাকে thank you, তুমি যদি না থাকতে কখনোই আমার সামনে এই ভিডিওটা আসতো না। পাশে থাকো।
মানে সানিয়া দিদি এতটাই ভালো, মানে আমাকে যেচে জিজ্ঞেস করেছে যে কোন জায়গায় বটে এটা, কোথায় বটে, আমি যাব। মানে আমি কখনো ভাবতে পারি নাই যে সানিয়া দি এটা বলবে। তো সানিয়া দিদিকে যে যে মানে খারাপ চোখে দেখো, সানিয়া দিদির সাথে একটু মিশো, সানিয়া দিদি অনেক ভালো। এই গরিবের পাশে মানে সব জনকে পায় না, মানে এসছে, এটা অনেক বড় ব্যাপার।
আমি ভাইয়ের ভিডিও দেখেছি, ভাই অনেকে সাহায্য করে, তো সেটা দেখে আমার ভালো লাগে, কারণ আমরা যদি পাশে না থাকি তাহলে কে থাকবে, আমাদেরকেই থাকতে হবে। যাই হোক, চলো টাটা।
যাই হোক, আজ তোমাদের সানিয়াদি তোমাদের ভালোবাসার সাপোর্টে আজ কিছুটা হলেও পাশে থাকতে পেরেছে।